রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ইসলামের দৃষ্টিতে হালাল মিউজিক, হালাল মিউজিক নিয়ে যদি আমরা একটু গবেষণা করি তাহলে কোরআনের চব্বিশ নম্বর সূরা আর নূরের একচল্লিশ নম্বর আয়াত যদি আপনারা একটু দেখে নেন, আমরা যদি একটু দেখে গবেষণা করি তাহলে বুঝতে পারবো এই পৃথিবীতে যত প্রাণীর ডাক রয়েছে এগুলি সব আমাদের জন্য মিউজিক। ছোট ছোট পাখি যখন চেঁচামেচি করে এগুলি সব আমাদের কানে যে আওয়াজগুলি আসে এগুলি সব আল্লাহ তাআলার পক্ষ থেকে দেয়া। এই প্রাণীদের এই যে মিউজিকগুলি আমরা শুনতে পাই এটি হচ্ছে তৃপ্তিদায়ক। অনেক প্রাণীর ডাক, পাহাড় থেকে ঝর্ণার পানি, পানির আওয়াজ, এগুলি আমরা যদি একটু চিন্তা ভাবনা করি তাহলে আমরা বুঝতে পারবো এগুলি সবই হালাল মিউজিক। আর এই হালাল মিউজিকগুলি আজ দেখা যাচ্ছে মেডিটেশন যারা করছেন তারা এইগুলিকে সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছেন। নির্জনতায় যে এই পাখির ডাক শুনছেন, জঙ্গলের এই বাতাসের সাথে যখন গাছের পাতা যখন আওয়াজ করে সেগুলি শুনছেন, আবার নদীর ধারে বসে ঝর্ণার ধারে বসে পানির আওয়াজ শুনছেন, এগুলি হচ্ছে প্রকৃত পক্ষে হালাল মিউজিক। এমনকি হালাল সুর যদি আমরা দেখি তাহলে কোরআনের এই ক্ষুদে শিশুরা যারা কোরআনের আয়াত খুব সুর দিয়ে পাঠ করে, পাঁচ ওয়াক্ত মসজিদে মুয়াজ্জিন যখন সুর দিয়ে আজান দেয়, তো এগুলি মূলত ইসলামের সুর সঙ্গীত, ইসলামের মিউজিক। এখানে কারো ঢোল বাজাতে হয় না, তবলা বাজাতে হয় না, কোনো ধরনের কোনো কিছু বাজাতে হয় না। তো এগুলি আমরা ইসলামের দৃষ্টিতে শুনতে পারি, তাতে আমাদের কোনো গুনাহ হবে না, বরঞ্চ আমরা এতে গবেষণা করলে অন্তত তৃপ্তি পাব।